বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত গোলাপগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা। আসন্ন ৮ই মে ২০২৪ ইংরেজি রোজ বুধবার গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন গোলাপগঞ্জ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সৎ ও নিষ্ঠাবান সমাজসেবিকা,
৪ নং লক্ষ্মীপাশা ইউনিয়ন পরিষদের সাবেক ও বর্তমান মহিলা সদস্য মোসাম্মদ নার্গিস পারভিনকে কলস মার্কায় ভোট দিয়ে গোলাপগঞ্জ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
নার্গিস পারভিন আপার নির্বাচনী মার্কা উপজেলাবাসীর মার্কা, উন্নয়নের মার্কা,
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা,
বিজয়ের মার্কা,
কলস মার্কা।
উপজেলাবাসীর মতামত
নার্গিস পারভিন আপা ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
নার্গিস পারভিন আপা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
নার্গিস পারভিন আপার কলস মার্কায় দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে
নার্গিস পারভিন আপার কলস মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
নার্গিস পারভিন আপার কলস মার্কার রেখমান।
জনগণের মনের মতো মন যার,
মোসাম্মদ নার্গিস পারভিন আপা নাম তার।
এদিক সেদিক কি দরকার,
নার্গিস পারভিন আপার কলস মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
কলস মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো নার্গিস পারভিন আপার কলস মার্কায় করবেন দান।
দুঃখ দেখে পক্ষ নিন,
নার্গিস পারভিন আপার কলস মার্কায় ভোট দিন।
৮ই মে সারাদিন
নার্গিস পারভিন আপার কলস মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে।
সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের মোসাম্মদ নার্গিস পারভিন আপা। মুরব্বীদের মার্কা
কলস মার্কা,
যুবক ভাইদের মার্কা
কলস মার্কা,
মা বোনদের মার্কা,
কলস মার্কা,
মেহনতি মানুষের মার্কা,
কলস মার্কা।
উন্নয়ন দিচ্ছে ডাক,
কলস মার্কা জিতে যাক।
মুরব্বীদের একই বাণী,
কলস মার্কার জয়ধ্বনি।
উপজেলাবাসীর ঐক্য জোট,
কলস মার্কায় দিবে ভোট।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
কলস মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা।
নার্গিস পারভিন আপার কলস মার্কা সবার সেরা।
৮ই মে ২০২৪ সাল মোসাম্মদ নার্গিস পারভিন আপার কলস মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব প্রার্থীর চাইতে আমার নার্গিস আপাই ভালা, সব মার্কার চাইতে আমার কলস মার্কাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও।